লিকুল্লি শাইইন। আমি এমন একখানা কিতাব দুনিয়ায় অবতীর্ণ করেছি যেই কিতাবের ভিতরে সব কিছুর বর্ণনা রয়েছে। এই কোরআন মাজিদের ভিতরে অতীতের কথা বর্ণনা রয়েছে, বর্তমানের কথাও বর্ণনা করা রয়েছে, ভবিষ্যতে কি হবে সেই ব্যাপারে কোরআন মাজিদ বর্ণনা করে দিয়েছে। কোরআন মাজিদের প্রত্যেকটা জিনিসের বর্ণনা করা আছে, মানুষ খুঁজে বের করতে পারেনি বা পারেনি এটা আলাদা কথা, কিংবা পেয়েছে এটা আলাদা কথা। কোরআনের ভিতরে সব কিছু বর্ণনা রয়েছে। অনেক মানুষ বলছে কোরআনে সায়েন্স নাই, কোরআনে জিওগ্রাফি নাই, কোরআনে ম্যাথ নাই, সব রয়েছে, খালি চিন্তা ভাবনা করতে হবে। তাদাব্বুর তাফাক্কুর করতে গেলে সব কিছু বেরিয়ে চলে আসবে। কারণ স্বয়ং আল্লাহ বলছেন আমি কোরআনের ভিতরে সব কিছুর বর্ণনা দিয়েছি। কেউ বলতে পারবে না যে কোরআনের ভিতরে কোনো একটা জিনিস খামতি রেখে দিয়েছে, আল্লাহ এই জিনিসটা বলতে ছেড়ে দিয়েছেন। এটা বলার কারোর সাহস নয়, কোনো মায়ের লাল নাই যে কথা বলতে পারে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এমন একখানা কিতাব অর্থাৎ কোরআন দুনিয়ায় অবতীর্ণ করেছি প্রত্যেককে মুমিন ব্যক্তির জন্য, তার মধ্যে শিফা রয়েছে, তার মধ্যে আরোগ্য রয়েছে। কোরআন এমন একটা কিতাব, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এটা মুমিনদের জন্য হচ্ছে শিফা। মানুষ যখন কোরআন মাজিদ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন যে ওই লোকটা আল্লাহর কাছে চাইতে ভুলে গেছে বা চাওয়া হচ্ছে না যে আল্লাহ আমাকে এটা দাও, আমার এটা প্রয়োজন। আল্লাহ বলছেন ও চাইতে ভুলে গেলেও আমি তাকে ভুলি না। কোরআন মাজিদ যখন সে তেলাওয়াত করে, ও চাইতে ভুলে গেলেও আমি তাকে দিতে কখনোই ভুল করি না। কোরআন মাজিদের কেউ যদি একটা অক্ষর পড়ে তাহলে 10, কোরআন মাজিদের কেউ যদি একটা অক্ষর তেলাওয়াত করে 10 নেকি পাবেন। কিন্তু রমজানুল মুবারক মাসে যদি কোরআন মাজিদকে কেউ তেলাওয়াত করে তাহলে পরে একটা অক্ষর পরিবর্তে তাকে 70টা করে নেকি দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদে কতটি অক্ষর রয়েছে? 3,22,670, 3,22,670টা অক্ষর রয়েছে। কেউ যদি 3,22,670টাকে অক্ষর তেলাওয়াত করে, আপনি ক্যালকুলেটর দিয়ে হিসাব করেন, এই রমজানুল মুবারক মাসে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে তাকে 70টা করে নেকি দেওয়া হবে।
3,22,670 দিয়ে গুণ করবেন যে কত নেকি তাহলে সে পাবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন মাজিদ যদি কেউ রমজানুল মুবারক মাসে একবার শেষ করে, তাহলে তার নেকি কত পাবে, তার মর্যাদা কত উপরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনার নবী তিনি আরো বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চায় তাহলে সে যেন কোরআন মাজিদ তেলাওয়াত করে। ইজা আহাব্বা আহাদুকুম আয়ুহাদ্দিসা রাব্বাহু ফালিয়াকরাইল কোরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যদি চায় আমার রবের সাথে, আমার আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলবো, তাহলে ওই ব্যক্তি যেন কোরআন মাজিদ তেলাওয়াত করে। কোরআন মাজিদ তেলাওয়াত করাটাই হচ্ছে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, ইন্না হাযিহিল কুলুব তাসদা কামা ইয়াসদাউল হাদিদ, যে মানুষের অন্তরে জং লেগে যায়, মরচুনা লেগে যায়, যেই মতো লোহাতে পানি পড়লে লোহাই জং লেগে যায়, মরচুনা লেগে যায়, সেই মতো মানুষের অন্তরেও জং লেগে যায়। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জালাউহা, আল্লাহ রাসূল, আমরা সেই মানুষের অন্তরে জংগুলো কিভাবে পরিষ্কার করব, কিভাবে সেটাকে আমরা দূরে সরাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কালা কাসরাতু যিকরুল মাউত, তুমি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, মরণকে স্মরণ করবে, মরণকে স্মরণ করলে তোমার অন্তরে জং মরচুনা দূর হবে। ওয়া তেলাওয়াতিল কোরআন, 2 নাম্বার কোরআন মাজিদকে তেলাওয়াত করবে। কোরআন মাজিদকে যদি মানুষ তেলাওয়াত করে, কন্টিনিউ পড়তে থাকে, তাহলে ওই ব্যক্তির অন্তরের জং দূর হয়ে যাবে, মরচুনা দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে সবথেকে অতি উত্তম, সবচাইতে ভালো, যে কোরআনকে নিজে শিখিল এবং অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তি হচ্ছে সব থেকে অতি উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন মাজিদের ব্যাপারে আরো বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা কোরআন মাজিদকে তেলাওয়াত করবে, তোমরা কোরআন মাজিদকে তেলাওয়াত করবে, কেননা কোরআন মাজিদ তেলাওয়াত করাটা হচ্ছে ইবাদাতুল্লাহি উম্মতি তেলাওয়াতিল কোরআন, কোরআন মাজিদ তেলাওয়াত করাটা হচ্ছে একটা আল্লাহর বড় ইবাদত, বড় নেকির কাজ কোরআন মাজিদ তেলাওয়াত করা। তাহলে বেশ কিছু আমরা কোরআন মাজিদের কথা শুনলাম যে কোরআন মাজিদের ফজিলত কত। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, যে 2 তারিখ থেকে রমজান শুরু হয়েছে, রমজানুল মুবারক মাস চলতে আছে, আমরা কতজন মানুষ কোরআনকে তেলাওয়াত করেছি, কয় পারা হয়েছে, কয়জন মানুষ আমরা শেখার চেষ্টা করলাম? প্রত্যেক দিন কমপক্ষে এক পারা করে কোরআন মাজিদ আপনার তেলাওয়াত করা উচিত। রমজান মাসে কমপক্ষে একবার তো কোরআনকে আপনি শেষ করবেন। অন্য 11 মাস তো সময় জুটে না, কাজে কামে তো সময় পাই না, কিন্তু এই রমজান মাসে একটু সময় লাগিয়ে কি আমরা একবার কোরআনকে শেষ করতে পারবো না? আমাদের মতো হতভাগা আর কে আছে যাদের বাড়িতে কোরআন আছে হয়তো পড়তে জানে না, যাদের হয়তো কোরআন আছে হয়তো তার সময় জুটে না, যার বাড়িতে হয়তো কোরআন জানে সে হয়তো অবহেলা করে দিতে রমজানুল মুবারক মাসকে পার করছে। এটা আমাদের জন্য উচিত নয়। একটা ঘটনা আপনাদের বলি, এটা কিন্তু হাদিস কোরআন নয়, বাস্তব দুনিয়াতে একটা ঘটনা ঘটেছে। কি, এক মুলবি সাহেব এক গ্রামে থাকতেন এক মসজিদে ইমাম হিসাবে। ওই গ্রামের একজন লোক, একজন ব্যক্তি ওই মুলবি সাহেবকে দাওয়াত দিয়ে তিনার বাড়ি নিয়ে যান। বাড়ি নিয়ে যাওয়ার পরে তিনাকে বসতে দিয়েছে একটা বিছানার উপরে। বিছানার উপরে যখন তিনি বসেছেন, দেখছেন একটা কোরআন মাজিদ রাখা আছে বিছানার উপরে, আর কোরআন মাজিদের উপরে 1000টা টাকা রাখা আছে, দুখানটা 500 টাকা নোট রাখা আছে। মুলবি সাহেব কোরআনটাকে হাতে নিয়েছেন। হাতে নেওয়ার পরে তিনি এক দু লাইন কিছু পড়েছেন। পড়ার পরে ওই 1000 টাকাকে কোরআন মাজিদের প্রথম পাতাতে রেখে দিয়েছেন, যে কোরআন মাজিদটাকে ওই কাপড়ের সঙ্গে দিয়ে রেখে দিয়েছেন, দিয়ে তিনি খাওয়া দাওয়া করে চলে এসেছেন। এবার ওই বাড়ির লোক ওই টাকা খুব খোঁজাখুঁজি করছে, টাকা পাচ্ছে না, টাকা গেল কোথায়? না তো ঘরে গিয়েছিল, না তো আমাদের গ্রামের মুলবি সাহেব, ইমাম সাহেব তিনি এসেছিলেন ঘরে, তিনি টাকা নিয়ে চলে গেছেন, তিনি চুরি করে নিয়ে চলে গেছেন। মুলবি সাহেব মসজিদে থাকে, ওই ব্যক্তি ওই বাড়ির গার্জেন মসজিদে নামাজ পড়তে যায় আর ইমামের সঙ্গে কথা বলে না, যে আমার বাড়ি থেকে তো টাকা চুরি করে নিয়েছে, তো আমি কেন কথা বলবো? ইমাম সাহেব বেশ কিছুদিন কেটে যায়, তিনি লক্ষ্য করছেন সব মুসল্লি কথা বলে কিন্তু ইনি কথা বলেন না, ব্যাপারটা কি? আগে তো খুব ভালো সম্পর্ক ছিল, এখন কেন আর কথা বলছেন না? ইমাম সাহেব একদিন তখন তিনাকে বলছেন যে আপনার কি হয়েছে, আমি কি অন্যায় করেছি যে আপনি আমার সঙ্গে কথা বলছেন না? রাগ রাগ ভাব দেখান, কি হয়েছে খুলে বলুন। বলছে না, কিছু বলা যাবে না, আপনার সঙ্গে আর কথা বলার কোনো ইচ্ছা নাই। ইমাম সাহেব বলছে আপনাকে বলতেই হবে, কি হয়েছে, কেন রাগ করেছেন? তখন ওই ব্যক্তি বলছে, আপনাকে যেই দিন নিমন্ত্রণ দিয়ে আমার বাড়ি নিয়ে গিয়েছিলাম, কোরআন মাজিদের উপরে 1000 টাকা ছিল, সেই টাকাটা কেন নিয়েছিলেন বলেন? ইমাম সাহেব তখন বলছেন চলেন আমার সাথে আপনার বাড়ি যাব। বলছে কেন? বলছে প্রথম তো আপনি আপনার বাড়ি চলেন আমাকে নিয়ে। ইমাম সাহেবকে নিয়ে বাড়ি যাওয়া হলো। বাড়ি যাওয়ার পরে ইমাম সাহেব বলছেন, ওই কোরআনটা দাও, যে কোরআনটার উপরে টাকাটা রেখেছিলেন আপনারা। কোরআনটা বের করা হলো। বের করার পরে কোরআনটাকে যেমনই খুলেছেন, খোলার পরে দেখছেন দুইখানটা 500 টাকা নোট কোরআনের ভিতরে রাখা রয়েছে। তখন ইমাম সাহেব কাঁদতে লেগেছেন। বাড়ির লোকটা বলছে, কেন কাঁদছেন? টাকা তো পেয়ে গেছি, আপনি তো দোষমুক্ত হয়ে গেছেন, এখন কেন কান্না করছেন? ইমাম সাহেব তখন বলছেন, আমি এই জন্য কাঁদছি আফসোস করে, আমি রমজান মাসের আগে এসেছিলাম আপনার বাড়ি, আর এই টাকা কোরআন মাজিদের ভিতরে রেখে দিয়েছিলাম, তার কয়েকদিন পরে রমজান শুরু হয়ে গেছে। আমার মন যে কোরআনটা কেউ খুলে পড়বে, বাড়ির কোনো মানুষ, কোনো মহিলা, কোনো ভাই, তখন টাকাটা পেয়ে নিবে, কিন্তু রমজান কেটে গেছে, কেউ কোরআনটা একবার খুলে দেখেননি। এই আল্লাহর কিতাবের সঙ্গে আপনারা এটা কি করেছেন? বেয়াদবি করেছেন। এই কোরআনের সঙ্গে আপনারা সঠিক ব্যবহার করেননি। যদি কোরআনটা পড়তেন টাকাটাও পেয়ে যেতেন, আর আল্লাহর কাছে আপনারা নেকি পেয়ে যেতেন। কোরআনটা গোটা রমজান আপনার বাড়িতে টাকার ভিতরে রাখা ছিল। এই জন্য আমি কাঁদছি। আমি টাকাটা বের করে দিয়েছে, আমি চোর নই, এটা ঠিক আছে, আলাদা কথা, কিন্তু কোরআনটা যে আপনার বাড়িতে ছিল আপনি পড়লেন না কেন? তাহলে আমরাও সেরকম হয়ে গেছি, বাড়িতে আমাদের কোরআন আছে কিন্তু পড়ার সময় জুটে না।